আসসালামু আলাইকুম। আজ নয় আট দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের অনেকগুলো পদ একসাথে ছিল, এই জন্য বিভিন্ন পদ লিখে দিয়েছি। বিভিন্ন পদের লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি বাঁশের শূন্য দশমিক এক পাঁচ অংশ কাদায়, শূন্য দশমিক ছয় পাঁচ অংশ পানিতে, আর পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? জীবনে বাঁশের অভাব নেই, তো চলুন করি। আচ্ছা, তাহলে এত অংশ কাদায় আর এত অংশ পানিতে আছে, তাহলে তাহলে বাকি অংশ, হ্যাঁ, বা পানির উপরে আছে বা বাকি অংশ, বাঁশটির বাকি অংশ কত? একবারে করে নিই। বাকি অংশ সমান হচ্ছে এক বিয়োগ সম্পূর্ণ অংশ কি এক, এক বিয়োগ হচ্ছে কত? এই যে শূন্য দশমিক এক পাঁচ অংশ কাদায় আর শূন্য দশমিক ছয় পাঁচ অংশ হচ্ছে কি পানিতে, হ্যাঁ, এত অংশ। তাহলে এক বিয়োগ কত? পনেরো আর পঁয়ষট্টি কত? আশি। তাহলে শূন্য দশমিক আট শূন্য অংশ। তাহলে এক থেকে শূন্য দশমিক আট শূন্য অংশ মানে কি? একশো থেকে আশি মানে কত? বিশ। তার মানে শূন্য দশমিক দুই অংশ। তাহলে বাকি অংশ কত? শূন্য দশমিক দুই, ঠিক আছে। এক থেকে দশমিক আট গেলে শূন্য দশমিক দুই থাকে। আচ্ছা, এখন হচ্ছে এটা হচ্ছে বাকি অংশ। আর বলছে কি আমার পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার। তাহলে এই অংশটাই কি, এই শূন্য দশমিক দুই অংশটাই কি, এই যে আমার চার মিটার, ঠিক আছে, কারণ এটাও বাকি অংশ আর এটাও বাকি অংশ। বাকি অংশটা কি, যে পানির উপরে যেটা আছে সেটা হচ্ছে বাকি অংশ, ঠিক আছে। তাহলে সুতরাং শূন্য শূন্য দশমিক দুই অংশ সমান হচ্ছে কত মিটার? চার মিটার। তাহলে এক এক অংশ বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ সমান হচ্ছে কত? চার ভাগে শূন্য দশমিক দুই মিটার। তাহলে যারা দশমিকের গুণ ভাগ করতে পারেন না, দেখেন দশমিকের ভাগ চার শূন্য দশমিক দুই, এটাকে যদি আমি পূর্ণ সংখ্যা বানাইতে চাই তাহলে কত দ্বারা গুণ দিতে হবে? দশ দ্বারা গুণ দিতে হবে। কারণ কি, একের জন্য দশমিকের জন্য একটা এক আর এক ঘরের জন্য একটা শূন্য, তাহলে উপরেও দশ দ্বারা গুণ দিতে হবে। তাহলে চার দশে চল্লিশ আর নিচে থাকে কত? পূর্ণ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দুই দ্বারা চল্লিশকে ভাগ করলে কত হয়? বিশ মিটার, ঠিক আছে। ভাগের ক্ষেত্রে দশমিকের ভাগের ক্ষেত্রে সমস্যা হলে এরকম পূর্ণ সংখ্যা বানিয়ে নেবেন নিচেরটাকে, ঠিক আছে। আনসার হচ্ছে বিশ মিটার। তেরো, দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, বিশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? আচ্ছা, দশ বছর পূর্বে ছিল পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ, তাহলে ধরি দশ বছর পূর্বে পুত্রের বয়স এক্স বছর, তাহলে দশ বছর পূর্বে পিতার বয়স কত? বলছে কি পাঁচ গুণ ছিল, তার মানে কত? ফাইভ এক্স বছর। আচ্ছা, তাহলে সুতরাং এখন হচ্ছে বর্তমানে, এটা তো দশ বছর আগের, তাহলে বর্তমানে কত? বর্তমানে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে কত? দশ বছর পরে, যেহেতু এখন দশ বছর পূর্বে ছিল, তার মানে এখন তারা দশ বছর বাড়ছে, তার মানে এক্স প্লাস দশ বছর। তাহলে পিতার বয়স ফাইভ এক্স প্লাস তারও দশ বছর বাড়ছে, ঠিক আছে। আচ্ছা, এখন বলছে কি বিশ বছর পর তাদের বয়স, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে বিশ বছর পরে। তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে, তাহলে বিশ বছর পরে, তাহলে বিশ বছর পরে পিতার বয়স কত হয়? পিতার বয়স হবে ফাইভ এক্স প্লাস টেন, আর হচ্ছে কত? আরও বিশ, সমান হচ্ছে পুত্রের বয়স বিশ বছর পরে কত হবে? এত। বলছে কি দশ বিশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে পুত্রের বয়সকে দ্বিগুণ দ্বারা গুণ করলে সেটা কার বয়সের সমান হবে? পিতার বয়সের সমান হবে, ঠিক আছে, বিশ বছর পরে, এই জন্য বিশ বিশ যোগ করে দিলাম। তারপর বলছে দ্বিগুণ হবে, এই জন্য পুত্রের বয়সকে দ্বিগুণ করলে সেটা পিতার বয়সের সমান হবে। তাহলে এই সমীকরণ সমাধান করলে আমরা উত্তর পেয়ে যাব ফাইভ এক্স প্লাস বিশ আর দশ তিরিশ, টু এক্স, এখান থেকে কী হবে টু এক্স প্লাস হচ্ছে বিশ আর দশ তিরিশ, তিরিশ দুগুণে কত? ষাট। তাহলে five x minus two x equal to হচ্ছে ষাট মাইনাস তিরিশ, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে কত? তিরিশ, এক্স ইকুয়াল টু হচ্ছে কত? তিন দ্বারা দশ তিরিশ ভাগ করলে কত? দশ। তাহলে এক্সের মান যদি দশ হয় তাহলে পুত্রের বয়স বর্তমানে কত? তাহলে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস টেন, মানে কত? দশ প্লাস দশ সমান হচ্ছে কত? বিশ বছর। আর পিতার বয়স কত? ফাইভ এক্স প্লাস দশ, তাহলে পাঁচ গুণ দশ যোগ দশ, পাঁচ দশে পঞ্চাশ আর দশ কত বছর? এই যে ষাট বছর। তাই এটাই তাদের বর্তমান বয়স। যদি A to the power four plus A square B square plus B to the power four equal to three এবং A square plus A B plus B square equal to three হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে আগে এটা থেকে আমরা কাজ করব। A to the power four plus A square B square plus B to the power four equal to three. তাহলে দেখেন এটা যদি আমরা সূত্র ফেলানোর চেষ্টা করি, A square square plus two A B plus B square, এখানে দেখেন সূত্র ফেলালাম A square plus two A B plus B square. এখন এটা যদি ফালাইতে যাই তাহলে আমার এখানে কি হয়, এ স্কোয়ার বি, এটা টু এ স্কোয়ার বি স্কোয়ার এসে যায়, তার মানে কি একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি। তাহলে আমি যদি এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে সেটা আমার ডাকের সমান হয়ে গেছে। তাহলে এই সম্পূর্ণটা কিসের সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস আর এ স্কোয়ার বি স্কোয়ার কি লিখতে পারি আমি? এ বি তার হোল স্কোয়ার। তাহলে এখন আবার সূত্র বসে দেখেন, এ স্কোয়ার সম্পূর্ণ যদি এ হয় A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি? A plus B A minus B, একদম সাজাই লিখে ফেলছি, ঠিক আছে। Plus A B minus A beta পরে যাইতো আর কি, তো এটাকে একদম মাঝখানে দিয়ে দিচ্ছি একবারই, ইকুয়াল টু থ্রি। তাহলে দেখেন আমার এই যে এটার মান দেওয়া আছে যে square plus A B plus B square মান দেওয়া আছে, তাহলে three into A square minus A B plus B square, কারণ কি এই যে এটার মান থ্রি দেওয়া আছে। তাহলে এখান থেকে আমি কি পাই? A square minus A B plus B square equal to হচ্ছে ওয়ান, কারণ কি থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে কত হবে? ওয়ান হবে। আচ্ছা, তো এখন দেখেন আমি তাহলে সুতরাং A square plus A B plus B square equal to three, A square minus A B plus B square equal to হচ্ছে ওয়ান। তাহলে যদি আমি দুটোকে যোগ করে দিই তাহলে কি থাকে, টু এ স্কোয়ার প্লাস হচ্ছে two B square equal to হচ্ছে ফোর, আর এ বি এ বি চলে যায় কারণ কি প্লাস আর মাইনাস। তাহলে টু কমন নিলে A square plus B square equal to হচ্ছে ফোর, তাহলে A square plus B square equal to হচ্ছে ফোরকে টু দ্বারা ভাগ করে কত থাকে, টু থাকে। তাহলে A square plus B square মান কত, এই যে টু। পনেরো নম্বর, একটি সেনাবাহিনীর গুদামে পনেরোশো জন সৈনিকের খাদ্য মজুদ আছে। পনেরো দিন পর কিছু খাদ্য সৈন্য অন্যত্র চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকের আরও তিরিশ দিন চলল। কত কতজন সৈন্য অন্যত্র চলে গিয়েছিল? এখানে এই প্রশ্নটার সমস্যাটা হচ্ছে একটি সেনাবাহিনী গুদামে পনেরোশো জন সৈনিকের খাদ্য মজুদ আছে কত দিনের সেটা দেওয়া নাই, কত দিনের খাদ্য মজুদ আছে সেটা দেওয়া নাই, এই জন্য ওটা সলিউশন করতে গেল না, প্রশ্নে একটু ভুল আছে। আর যদি কেউ এই প্রশ্ন দ্বারা মানে এই প্রশ্ন দিয়ে যদি কেউ সমাধান করতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। ষোলো, দুটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টির সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, সংখ্যা দুটি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে দুটি ক্রমিক সংখ্যা বলছে, তাহলে তাহলে প্রথম সংখ্যা ধরি, প্রথম সংখ্যা হচ্ছে এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যা হবে কি, ক্রমিক সংখ্যা যেহেতু বলছে এক বেশি, যেমন এক দুই তিন এরকম ক্রমিক সংখ্যা, তো একজন এক বেশি হবে, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে সংখ্যা দুটির গুণফল, তাহলে এই যে সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে কি তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, তাদের সমষ্টি কি X plus X plus one, এই যে তাদের সমষ্টি, তাদের সমষ্টি থেকে আরও একাত্তর বেশি, তার মানে কি এটার সাথে একাত্তর যোগ করলে এটা হবে এটার সমান, তাদের গুণফলের সমান। বলছে কি দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, তার মানে কি একাত্তর যোগ করতে হবে আর তাহলে এটা সমান হবে। তাহলে এখানে করি X square plus X equal to হচ্ছে এক্স আর এক্স কত হয় টু এক্স, আর এটা হচ্ছে কত প্লাস হচ্ছে সেভেন্টি টু। তাহলে যদি সবাই পাশে নিয়ে আসি X square plus X minus two X minus seventy two equal to হচ্ছে জিরো। তাহলে এক্স স্কোয়ার এখানে দেখেন প্লাস টু এক্স থেকে মাইনাস টু এক্স থেকে একটা গেলে মাইনাস এক্স থেকে minus seventy two equal to হচ্ছে জিরো। আচ্ছা, তাহলে তাহলে এখন এটা আমরা কি করবো, মিডল ফ্যাক্টর করবো। মিডল ফ্যাক্টর দেখেন এক্স স্কোয়ার হচ্ছে কি আট নং বাহাত্তর, তাহলে minus nine X plus eight X minus seventy two equal to হচ্ছে জিরো। নটা থেকে একটা গেলে একটা থাকে, বড়টার চিহ্ন মাইনাস, আর আট নং বাহাত্তর, তাহলে এক্স কমন গেলে X minus nine plus eight common গেলে x minus nine equal to হচ্ছে জিরো। তাহলে এক্স মাইনাস নাইন X plus eight equal to zero. তাহলে সুতরাং হয় X minus nine equal to zero বা X equal to nine, X plus eight equal to zero বা X equal to minus eight. মাইনাসের মান গ্রহণযোগ্য নয়, কারণ সংখ্যা ঋণাত্মক হবে না, ঋণাত্মক হয় কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু নাইন, তাহলে এক্স ইকুয়াল টু যদি নাইন হয় তাহলে দ্বিতীয় সংখ্যা কত? X plus one equal to হচ্ছে nine plus one equal to হচ্ছে টেন। তাহলে নির্ণয় নির্ণয় সংখ্যা দুইটি কত? নাইন কমা টেন। দেখেন নয় দশে কত হয়? নয় দশে হয় নব্বই, ঠিক আছে। এই যে বলছে কি তাদের সংখ্যা দুটির গুণফল নয় দশে নব্বই, তাদের যোগফল থেকে এই যে যোগফল কত উনিশ, একাত্তর বেশি, যে উনিশে আর একাত্তর যোগ করলে কত হয়? নব্বই হয়, ঠিক আছে। Four X square plus A X whole square, six X cube minus A square X এবং fourteen X cube X cube minus A cube এর লসাগু নির্ণয় করুন। আচ্ছা, তাহলে প্রথম রাশি four X square plus A X whole square. আচ্ছা, এখান থেকে ফোর, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আমি কি করবো, এখান থেকে এক্স আগে কমন নিয়ে নিই। এক্স কমন গেলে কি থাকে? এক্স প্লাস এ, তার হচ্ছে যে হোল স্কোয়ার, ঠিক আছে। আমি জাস্ট ভিতরেরটাকে লসাগু করলাম আর এই যে স্কোয়ার স্কোয়ার ঠিক রাখলাম। তাহলে ফোর তো থাকলো, এক্স এর স্কোয়ার করলে কত হয়? এক্স স্কোয়ার আলাদা নিয়ে আসলাম, আর এখানে আছে কি এক্স প্লাস এ, আচ্ছা এক লাইন বেশি করি, X plus A whole square সমান হচ্ছে কি four X square X plus A X plus A, ঠিক আছে, ভাঙায় লিখে দিলাম। আচ্ছা, পরেরটা পরে হবে। তাহলে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে six X cube minus A square X. তাহলে সিক্স, এখান থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে থাকে কি X square minus A square, তাহলে সিক্স এক্স থাকলো, আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে, তাহলে A plus B A minus B. তাহলে তৃতীয় রাশি fourteen X cube X cube minus A cube, তাহলে ফোরটিন এক্স কিউব থাকলো, আর এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি, মানে উৎপাদকের মানে এইরকম ক্ষেত্রে তা X minus A A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। তিনটা রাশি হইল। তাহলে এখন নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু কি আগে ফোর সিক্স এবং ফোরটিন এগুলো লসাগু করতে হবে। চার ছয় আর চোদ্দো লসাগু, চার ছয় আর চোদ্দো লসাগু, দুই দ্বারা কাটলে দুই তিন দুই সাত, দুই দুগুণে চার, তিন চার বারো, সাত বারো চৌরাশি, এইটি ফোর। লসাগুর ক্ষেত্রে সবসময় কি মান আসে? বড় মান আসে। তাহলে এখানে আছে এক্স স্কোয়ার, এখানে এক্স, এখানে এক্স কিউব, তাহলে আসবে কত? X cube. তারপর এক্স প্লাস এ, যেহেতু দুইটা আছে তার মানে X plus A whole square এ চলে আসবে, ঠিক আছে। দুইটা আসলে সবসময় বেশি রাশি আসে, তাহলে X plus A whole square. তাহলে এখানে দ্বিতীয় রাশি থেকে এক্স প্লাস এ তো আসলো, এক্স মাইনাস এ, এই যে দেখেন এক্স মাইনাস এ তো আসলো, হুম, তার এই যে এক্স মাইনাস এ আসলো, এই এক্স মাইনাস এ কমন আসলো, আর এই যে এটাও আসবে কি X square plus A X plus A square, কারণ কি লসাগুর ক্ষেত্রে সব আসে। তাহলে কি হবে eighty four X cube X plus A whole square, আর এই দেখেন এক্স মাইনাস এ আর এই সবটা মিলে কি এই যে X cube minus A cube, X cube minus A cube. তাহলে এটাই হচ্ছে নির্ণয় লসাগু।